হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আমি চলে এসেছি তোমাদের সামনে আরও আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর রাধারানীর কৃপায় আমিও ভালো আছি। তবে আজকে একদম নতুন ধরনের ভিডিও, যে আমার ভক্তির পথে আজ নতুনভাবে পথ চলা শুরু হলো। দেখো আমরা কোথায় যাচ্ছি, মানে আমি কোথায় যাচ্ছি তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তোমাদেরকে জানাচ্ছিও যে তোমরা এখানে কিভাবে যাবে। আমি যাচ্ছি হচ্ছি বরানগর পাটবাড়ি। তোমরা হয়তো অনেকেই নাম শুনেছো এই পাটবাড়ি, যেখানে আর কি দীক্ষা নেওয়া যায় কৃষ্ণ মন্ত্র। তো সেইখানেই যাচ্ছি, যে তোমরাও যদি যেতে চাও তো যেতে পারো। তো আমি তো লিলুয়াতে থাকি, তো লিলুয়া স্টেশন থেকে আমরা বেলুড়ে ট্রেন ধরে গেছি। তারপর বেলুড় মঠ থেকে আমরা লঞ্চে করে পৌঁছে গেছি বরানগর। বরানগরে নেবে একটা টোটো করেই চলে গেছি বরানগর পাটবাড়ি। তো দেখো লঞ্চে যাবার সময় বেলুড় মঠটা একদমই দেখা যাচ্ছে সামনে দিয়ে, আর খুব একটা বেশি দূরে নয় বেলুড় মঠের থেকে, মাত্র 6 টাকা নেয় লঞ্চ ভাড়া, পৌঁছে দেয় বরানগর। এই যে আমরা চলে এসেছি বরানগরে। আমি কখনো ভাবতেই পারিনি যে মানে আমি এরকম একটু একটু করে আস্তে আস্তে যে আমি এতটা ভক্তির পথে এগিয়ে যাব। ছোটোবেলায় আমার শ্রীকৃষ্ণ মন্ত্র নেওয়া ছিল, কারণ আমার বাপের বাড়ি বৈষ্ণব, কিন্তু যখন বিয়ে হয় তখন এখানে আবার অনুকূল ঠাকুর, মানে শ্বশুর বাড়িতে, তাই অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছিলাম। তো ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি আবারও আজ কৃষ্ণ মন্ত্র দীক্ষা নিতে গেলাম। তাই গেলাম পাটবাড়ি, যেখান থেকে আমার বাপের বাড়ির সবার দীক্ষা নেওয়া হয়েছে। তো এই যে পৌঁছেই গেছি, আর একটুখানি পথ বাকি আছে, গেলেই মানে দেখতে পাবো আমার গন্তব্যস্থল আর কি। আমার মনের ভেতরে খুব আনন্দ হচ্ছে যে আমি আজকে এক নতুনভাবে আর একটা দিক আমি খুঁজে পাচ্ছি আর কি। তো দেখো এই যে মন্দিরের সামনেটা, মানে মেন গেট আর কি, পাটবাড়ি আশ্রমের। আশ্রমে ঢোকার আগেই এই যে দেওয়ালে কি সুন্দর দেখো গৌরাঙ্গ মহাপ্রভু, উনি হরিনাম সংকীর্তন করছেন, সেই একটা দৃশ্য তোলা আছে। তার পাশেই একটা কাচের ঘর করে গৌরাঙ্গ মহাপ্রভুর একটা স্ট্যাচু বানানো আছে। এত সুন্দর লাগছে যে দেখলে মনটা ভরে যাচ্ছে। আর তার পাশেই রয়েছে এই যে এরকম একটা গাছের মতন, যেখানে অনেক রকমের পাখি স্ট্যাচু করে বানানো। আর এই যে দেখতেই পাচ্ছেন ঝোপের মধ্যে কি সুন্দর একটা হরিণ, এটাও স্ট্যাচু করেই রাখা হয়েছে। মানে মন্দিরে ঢোকার মুখেই এত সুন্দর যে দেখে মন ভরে যাবে। এই যে চলুন তাহলে মন্দিরের ভেতরটা আবার দেখা যাক, যারা দীক্ষা নিতে চাইছেন কি ব্যবস্থা আছে তাদের জন্য, সেটাই আমি আপনাদের আজকে দেখাচ্ছি।
আমরা জানি যে দীক্ষা না নিলে আমাদের হাতের জল ভগবান গ্রহণ করেন না। শ্রীকৃষ্ণ তো তুলসী মানে মালা ছাড়া, তুলসী ছাড়া উনি কোনো কিছুই গ্রহণ করেন না। তো তাই আজকে আমার এই উদ্দেশ্য যে আমি ভগবানের সেবা তো অনেক দিন ধরেই করছি, কিন্তু আমি শ্রীকৃষ্ণের মন্ত্র যেটা নিয়েছিলাম ছোটোবেলায় ভুলে গেছিলাম, তো সেটা আবার পুনরাবৃত্তি করার জন্য। তো এই যে মন্দিরের গেট দিয়ে ঢুকেই বাঁ হাতেই পেয়ে যাবেন আপনারা অফিস ঘর। আপনারা যদি কেউ দীক্ষা নিতে চান তাহলে এই অফিস ঘরের সাথেই যোগাযোগ করতে পারেন। আমি ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, এই ফোনে আপনারা ফোন করতে পারেন। এবার আপনারা এই অফিস ঘরে ঢুকে আপনারা যদি ভোগ গ্রহণ করেন তো ভোগ গ্রহণের টিকিটও কেটে ফেলতে হবে। বেলা 12টার মধ্যে অবশ্যই আসতে হবে, নাহলে টিকিট পাওয়া যাবে না। তো আমিও ঠিক সেই কথা মতোই, যেহেতু আমি দীক্ষা নেবো, তো ওখান থেকে ফোন করতে ওনারা বলে দিয়েছিলেন 9টা থেকে 9:30টার মধ্যে আসতে। এসে এখানে মানে যেই বাবাজির কাছে আমি দীক্ষা নেবো আর কি, তার সাথে দেখা করানো যাবে। তো চলে এসেছি অফিস ঘরে। অফিস ঘর থেকে আমি নিয়ে নেবো কুপন। আমরা চারজন গেছিলাম, তো চারটে কুপন নিয়ে নেবো। আর তার আগেই ওনারা আমাকে তুলসীর মালা দুটো দিয়েছেন। তুলসীর মালা দুটোও কিনতে হয়েছে দীক্ষা নেওয়ার জন্য। তো আমি তুলসীর মালা আর কুপন কেটে নিলাম। আর কুপনের মূল্য মাত্র 70 টাকা। দেখুন এই যে তুলসীর মালা আর এই যে কুপন চারটে, আর মূল্য নিচে 70 টাকা। আর এই যে আমি নেব হচ্ছে দীক্ষা রমন দাস বাবাজির কাছ থেকে, যেখানে আমার বাপের বাড়ির সবাই মানে এখান থেকে নেওয়া। আমার ঠাকুমা দাদুরা হয়তো আগের নিয়েছেন, কিন্তু পরের যে জেনারেশন সবাই এই রমন দাস বাবাজির কাছ থেকেই নেওয়া। এই বাবাজির ব্যবহার এত ভালো, মানে কি বলবো। আমি আর আমার ছেলে দীক্ষা নিয়েছি। শুধু আমার আনন্দ এটা হচ্ছে না যে আমি আজকে ভক্তির পথে নতুন করে পা বাড়ালাম, আমার এটা ভেবেও ভালো লাগছে যে আমার 14 বছরের ছেলে আমার সাথে সাথে ও গোপাল সেবা করে, কিন্তু ও যে দীক্ষা নিতে এতটা মানে রাজি হয়েছে, যেহেতু ও সেবা দেয়, ও চায় যে আমি গোপাল সোনাদের বা শ্রীকৃষ্ণকে যে সেবা দিই সেই সেবা যেন ওনারা গ্রহণ করেন। তাই জন্য ও আমার সাথে আজকে গেছে, ও দীক্ষা নেবে বলে। দেখুন আমাদেরকে আগেই বাবাজি আমাদেরকে তিলক কেটে দিলেন। বাবাজি নিজেই বলছেন যে এত ছোট বাচ্চা, এত ছোট ছেলেকে এরকমভাবে মানে কেউ রাজি করাতে পারে না। তুমি যে এভাবে, আমি তো রাজি করাইনি, ওকে গোবিন্দই রাজি করিয়েছে। ও নিজের থেকেই বললো মা আমিও তোমার সাথে নেব। এখানে দীক্ষা নেওয়ার একটাই নিয়ম যে যেদিন আপনারা দীক্ষা নিতে যাবেন আগের দিন নিরামিষ খেতে হবে অবশ্যই, আর যেদিন দীক্ষা নেবেন সেদিনকেও অবশ্যই নিরামিষ খেতে হবে। তো আমার ওইটুকু ছেলে যে মাছ ছাড়া খায় না, সেও কিন্তু ওই একইভাবে আমার সাথে নিরামিষ খেয়েছে। তো ওখানে আমাদের তিলক কেটে দিলেন, মালা পরিয়ে দিলেন, দিয়ে নিয়ে যাচ্ছেন এবার অন্য কক্ষে। আজকে আমরা প্রায় অনেকজনই একসাথে দীক্ষা নিয়েছি, অনেক জায়গার থেকে এসছেন।
প্রায় 12-13 জন। প্রথমে ছজনের দীক্ষা নেওয়া হয়ে গেছে, তারপর আবার আমরা ছজন ঢুকলাম। এই ঘরের মধ্যেই বাবাজি আমাদের কানে মন্ত্র দেবেন। তো এটা তো ভিডিও করা যাবে না, তাই জন্য ভিডিও তোমাদের দেখাতে পারিনি। তো মন্ত্র নেওয়া হয়ে গেছে, তো আবার চলে এসেছি যে এই ঘরে বাবাজি থাকেন। তো উনি আমাদেরকে আবার এই ঘরে নিয়ে আসলেন। নিয়ে আসার পর এই যে আমাদেরকে বাল্যভোগ দিলেন, বললেন তোমরা সকাল থেকে উপোস করে আছো, আগে বাল্যভোগ নাও, তারপর আমি সমস্ত নিয়ম বলে দিচ্ছি কিভাবে তোমরা পাঠ করবে। আর সবথেকে বড় ব্যাপার, এখানে মন্ত্র নেওয়ার জন্য কোনো চাহিদা নেই, আপনার যেমন ইচ্ছা আপনি তেমন দেবেন। কেউ ফল ফুল মিষ্টি এনেছে, কেউ আবার মিষ্টি নিয়ে এসছে দক্ষিণা, যার যেমন সামর্থ্য, কেউ ফল নিয়ে এসছে, কেউ বস্ত্র নিয়ে এসছে, আপনাদের যেমন খুশি ঠিক সে তেমন দিলেই বাবাজি খুশি। তো আমি ফল মিষ্টি ফুল মালা নিয়ে গেছিলাম, আর সবাই আমরা চরণ ধরে ওনার প্রণাম করলাম। এত ভালো ব্যবহার, মানে বাবাজির কি বলবো, বাবাজির ব্যবহার খুবই ভালো। আমার ছোট ছেলেও গেছিল আমাদের সাথে। তো আমার ছোট ছেলেকে বাবাজি বলছেন বলো হাত তুলে জয় নিতাই। তো ও তো কিছুতেই বলবে না জয় নিতাই, যাতে লজেন্স দিলেও জয় নিতাই বলে, তাই জন্য ওনাকে উনি লজেন্স দিচ্ছেন। লজেন্স নিয়েই পালিয়ে গেছে, বাইরে গিয়ে বলছে জয় নিতাই। আমাদেরকে এবার বাবাজি মন্ত্রের সমস্ত কাগজ দিচ্ছেন, কিভাবে কি করতে হবে সেগুলো সব বুঝিয়ে দিচ্ছেন। তো এইখানে তো ভিডিও করা যাবে না, কারণ মন্ত্র তো কাউকে দেখাতে নেই। তো আসছি আর একটু পরে। দেখো আমাদেরকে বাবাজি সব বুঝিয়ে দিয়েছেন, তার একটি করে ফটো দিয়েছেন, মন্ত্রের কাগজ দিয়েছেন। এবার গিয়ে বসে পড়েছে আমার ছেলে ওনার কোলে। এখন লজেন্স দিয়েছে তাই ভাব হয়ে গেছে আর কি। তো চলুন, তো হয়ে গেল এবার মন্ত্র নেওয়া। আমি খুব খুশি, খুব খুব খুশি যে গোবিন্দ আমার উপর এতটাই কৃপা করেছে। তো চলুন এবার মন্দির চত্বরটা আপনাদের ঘুরিয়ে দেখানো যাক। তো যেখানে দীক্ষা নিলাম ঠিক তার ওপরেই কিন্তু আছে একটা বড় গ্রন্থাগার। অবশ্যই আপনারা আসলে এই গ্রন্থাগারটা ঘুরে দেখবেন। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর, কৃষ্ণের এবং আগেকারের যে মনীষীরা আছে তাদের অনেক পুরানো জিনিসপত্র সব সযত্নে সংরক্ষিত করা আছে এই যে এই ওপরে। কিন্তু এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তাই জন্য ভিডিওটা করতে পারিনি। কিন্তু খুব সুন্দর, মানে এখানের মানে যে জিনিসগুলো এত সুন্দর করে সযত্নে রাখা হয়েছে, দেখলে পরে তাহলে বুঝবেন যে কতটা মানে সযত্নে এনারা রেখেছেন। এই যে এটা দোতলায় আছে, অফিস ঘরের ওপরে দোতলায়। তো আর বেশি ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করা ওখানে বারণ। মন্দিরের মূল গেট দিয়ে ঢুকেই ডান দিকেই পেয়ে যাবেন আপনারা ভগবত চতুষ্পাঠী।
তার পাশেই রয়েছে এখানকার অনেক মহারাজদের যারা দেহত্যাগ করেছেন তাদের সমাধি, আর তাদের একটা করে সুন্দর ফটো বাঁধিয়ে রাখা আছে। দেখুন কতটা সুন্দর ভেতরে। তারপরেই যে কক্ষে আমাদেরকে দীক্ষা নেওয়া হয়েছিল সেই কক্ষ রয়েছে। কক্ষের পাশেই রয়েছে রামদাস বাবাজি, যার সমাধি এখানে রয়েছে। সমাধি মন্দির দেখতেই পাচ্ছেন, সমাধি মন্দির। সমাধি মন্দিরের ভেতরে ওনার একটা ফটো সুন্দর করে ধুতি পরানো রয়েছে, আর কত পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখুন রামদাস বাবাজি। এই বরানগর পাঠবাড়ি আশ্রম গড়ে ওঠার পেছনে রামদাস বাবাজির অবদান অপরিসীম। আরও অনেক এখানে মহারাজদের যারা এখানে আগে ছিলেন তাদের ফটো এখানে বাঁধিয়ে সুন্দর করে সাজানো আছে। মন্দির চত্বরটা দেখুন কত বড় এরিয়া নিয়ে রয়েছে, অনেক বড় এরিয়া নিয়ে মন্দিরটা অবস্থান করেছে। সামনেই রয়েছে দেখতেই পাচ্ছেন নাট মন্দির। এই যে একটা নিম গাছ, মাঝখানেই রয়েছে একটা নিম গাছ, বিশাল বড় নিম গাছ। বলা হয় যে এই নিম গাছের ডাল দিয়েই নাকি গৌরাঙ্গ মহাপ্রভু আর নিত্যানন্দ মহাপ্রভুর যে বিগ্রহ আছে এই মন্দিরে, সেই বিগ্রহ তৈরি করা হয়েছে। মন্দির চত্বরটা বেশ বড়। আর যেহেতু চন্দন যাত্রা সামনেই রয়েছে, অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু আমাদের চন্দন যাত্রা, তো সেই জন্য এখানে বিশাল অনুষ্ঠান আছে, তাই জন্য প্যান্ডেল ফ্যান্ডেল করা হয়েছে। এখানে সংকীর্তন হবে, হরিনাম সংকীর্তন আর চন্দন যাত্রা পালন হবে। আর দেখুন মন্দিরটা কত সুন্দর, এত নিরিবিলি শান্ত পরিবেশ, যেখানে মন গেলেই এমনিই শান্ত হয়ে যাবে। আর ভগবানের ভক্তির মন নিয়ে যদি ভগবানের কাছে যাওয়া হয়, সে যে কোনো জায়গায় খুব ভালো লাগে।
কত বড় নাট মন্দিরটা দেখুন, যে এখানে অনেক মানুষ মানে বিশ্রাম নিতে পারবে। যারা ভোগ গ্রহণ করবে তারাও এখানে বসে বিশ্রাম নেবেন, এমনকি পরেও যদি ভোগ গ্রহণ করা হয়ে যায় তারপরেও এখানে বিশ্রাম নেবার ব্যবস্থা আছে, যে বসে থাকলেন আর কি। ভগবানের সামনে বসে থাকতে কার না ভালো লাগে। দেখবেন ভগবানের সামনে গেলে পরে মনটা এমনি শান্ত হয়ে যায়, যতই মনের মধ্যে জটিলতা থাকুক না কেন। দেখুন বিগ্রহগুলো কত সুন্দর, আমি তো মুগ্ধ হয়ে দেখছিলাম। এই যে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু আর নিত্যানন্দ মহাপ্রভু, আর ঠিক তার ডান দিকে রয়েছেন আমাদের জগন্নাথ মহাপ্রভু, বলভদ্র দেব আর সুভদ্রা দেবী। খুব সুন্দর বিগ্রহগুলো। আর ডান হাতেই বাঁ হাতেই ছিলেন আমাদের রাধা মাধব। খুব সুন্দর বিগ্রহগুলো। আর দেখুন নাট মন্দিরের দেওয়ালে কত সুন্দরভাবে এখানে সমস্ত চিত্রগুলো ফুটিয়ে তোলা আছে। মানে গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রীকৃষ্ণের প্রত্যেকটা যে মুহূর্ত, ভালো ভালো যে মুহূর্তগুলো, সেই সমস্ত মুহূর্ত এখানে ফটোতে মানে ছবি দিয়ে এখানে পুরো ফুটিয়ে তোলা আছে। শ্রীকৃষ্ণের লীলা, রাধারানীর সাথে গৌরাঙ্গ মহাপ্রভুর মানে এখানে আসা, সমস্ত কিছু। দেখুন পানিহাটি হইতে এই যে নৌকা করে যে শ্রী মহাপ্রভু বরানগর পাটবাড়িতে এসেছিলেন সেই চিত্র, এই যে হরিনাম সংকীর্তন করছেন মহাপ্রভু, খুব সুন্দর সমস্ত চিত্র ফুটিয়ে তোলা আছে। এখানে বেলা 12টায় মানে ভোগ আরতি হয় আর কি। তার আগে দেখুন পর্দা দিয়ে দেওয়া হয়েছে। যখন আমরা গেছিলাম তখন আমরা ভগবানের দর্শন করলাম, তারপর পর্দা দিয়ে দেওয়া হয়েছে। আর দেখুন এই মন্দিরটাতে ঠিক নাট মন্দিরের কাছেই শ্রী চৈতন্য মহাপ্রভুর পাদুকা জোড়া কাচের ঘরের মধ্যে কি সুন্দর সযত্নে রাখা হয়েছে। এটার মধ্যে প্রত্যেক দিন ওনারা পুজো করেন। দেওয়ালে একটা চৈতন্য মহাপ্রভুর ফটোও রয়েছে, খুব সুন্দর।
এইবার ভোগ আরতি হবে, তাই জন্য পর্দাটাও এবার আস্তে আস্তে খুলে দেওয়া হবে। এখানে একটা শিব ঠাকুরের মূর্তি রাখা আছে, বাবা বকুলেশ্বর মহাদেব। খুব সুন্দর বেদি করে রাখা আছে। আর মন্দিরের ঠিক পাশ দিয়ে গেলেই একটা বড় গেট পড়বে, ঠিক সেই রাস্তা দিয়ে ধরে গেলেই দেখতে পাবেন গোশালা। এখানে যে গোশালা রয়েছে, এই গোমাতাদের দুধ দিয়েই ঠাকুরের তৈরি ঘি, দই, সন্দেশ, মিষ্টি সমস্ত কিছু তৈরি করা হয়। তো চলুন গোশালাটাও একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। দেখুন কত গোমাতা রয়েছে, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। যে এত গোমাতা আছে বলে যে নোংরা সেরকম একটা ব্যাপার না, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবেই রাখা হয়। দেখতেই পাচ্ছেন আপনারা যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এত গোমাতা থাকা সত্ত্বেও। আমরা তো নাট মন্দিরে অনেকক্ষণই বসে বিশ্রাম করছিলাম। ভাগবতাচার্যের সেবা দেখুন এখানেও রয়েছে, এই যে এক মহারাজের এখানে ফটো আছে। ওনার ঘরের মধ্যেই যে রাখা হয়েছে, সমাধি দেওয়া হয়েছে, মানে ওনার মারা যাওয়ার পর আর কি ওনাকে এইখানেই রাখা হয়েছে। এই যে ওনার বিছানা সমস্ত কিছু সংরক্ষিত করা আছে। এইবারে ভোগ আরতি হবে, 12টা থেকে 12:30টার মধ্যে ভোগ আরতি হয়। কিন্তু বন্ধুরা দুঃখের বিষয়, ভোগ আরতিতে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো, কিন্তু কারেন্ট চলে গিয়েছিল। দেখুন কারেন্ট চলে গেল। ভোগ আরতি দর্শন করুন। দেখতেই পাচ্ছেন যে কত মানুষ এসছেন এই মন্দিরে।
আবার পর্দা দিয়ে দেওয়া হচ্ছে, মানে এখন ভোগারতি হয়ে গেল তাই বন্ধ করে দেওয়া হলো। আবার মন্দির খোলা হবে বিকাল 4টের সময়, তো ওই জন্য দরজা বন্ধ করে দেওয়া হলো। এইবার এই যে পঞ্চপ্রদীপের যে আরতি করেছেন সেই আলো আর কি আমাদের মাথায় নেওয়ার জন্য ওনারা নিয়ে এসছেন। আর এদিকে যে বাবাজি আরতি করছিলেন তিনি আর কি শান্তির জল দিচ্ছেন সবাইকে মাথায়, সব ভক্তদের মাথায়। তো তারপর আমরা চলে এসেছি এই যে এই কক্ষে, যেখানে ভোগ বিতরণ করা হবে। প্রথমে দিয়ে দেওয়া হয়েছিল পাতা, মানে যেখানে ভোগ দেওয়া হবে, আর গ্লাস। দেখুন প্রথমে যে সকালের বাল্যভোগ, সেই ভোগ সবাইকে প্রথমে দেওয়া হলো খিচুড়ি ভোগ, তারপরে অন্ন, ডাল আর একটা সব রকম সবজি দিয়ে তরকারি। ঠাকুরের ভোগ যেমনই হোক না কেন স্বাদে যেন অতুলনীয়। তারপর দেওয়া হয়েছিল পটল আলুর তরকারি আর পরমান্ন। আশা করি বরানগর পাঠবাড়ি আশ্রম সম্বন্ধে সমস্ত তথ্য আপনাদের সঠিক জানাতে পেরেছি। কিভাবে এখানে আসবেন, এখানে ভোগেরই বা কী ব্যবস্থা আছে, এখানে দীক্ষা নিতে গেলে কি করতে হবে, সবটাই আপনাদের জানিয়েছি। তবে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক আর শেয়ার করে কমেন্ট করে জানাতে ভুলবেন।